Guys, তোমাদের যে প্রক্সি সার্ভারের free fire ভিতরে ঢুকলে যে OBB সমস্যাটা হয়, যেমন দেখো এখানে যে ওবিবিটা রয়েছে, এটা যদি তুমি ওবিবিতে গিয়ে পেস্ট করো তাহলে পেস্টও হয় না, এমনকি free fire এর ভিতর থেকে কিন্তু তোমাদের ওবিবিটা ডাউনলোডও হয় না। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, তুমি যদি এই ভিডিওটা ফুল দেখো এমনকি বোঝো তাহলে কিন্তু তোমার OBB সমস্যার সমাধান হবে। তার জন্য তোমরা সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা। দাঁড়াও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যেতেছি, আর তোমরা ফুল ভিডিওটা দেখে ভালো করে শিখো। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এরকম একটা পোস্ট দেখতে পারবা। তোমরা যে নিচে দেখতে পারতেছো সিজুকো অ্যাপস লিংক, এই অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকেও নামাতে পারো। আমি এখানে দিয়েছি লেটেস্ট ভার্সন, এটা নামালে তোমাদের জন্য আরো বেশি ভালো হবে। তোমরা লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে ওপেন ইনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা আগের যে নিয়মটা রয়েছে এখান থেকে ডাউনলোড করার নিয়ম তোমরা তো অনেকেই জানো, অনেকে জানো না, এটা নিয়ে কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমি কিন্তু এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা ভালো করে লক্ষ্য রাখো। এখানে কিন্তু তোমরা অ্যাডমেট দেখার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, মানে সিজুকো এই অ্যাপসটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। দেখো আমিও কিন্তু তোমাদের সামনে এখান থেকে ডাউনলোড করে নিতেছি, তোমরা কিন্তু এখান থেকে ইজিলি এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবা। ডাউনলোড করে এখান থেকে কিন্তু অ্যাপসটা ইনস্টল করে নিবে। দেখো ফাইনালি আমি কিন্তু অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিয়েছি। এই অ্যাপসটাই কিন্তু তোমাদের কাজে লাগবে। তোমরা এখন এই অ্যাপসের ভিতরে ঢুকে যাবে। আর তোমরা অনেকেই তো জানো সিজুকো অ্যাপসটা কিভাবে কানেক্ট করতে হয়, যারা জানো না তারাও দেখে রাখো। এখানে দেখো পেয়ারিং নামে যে একটা অপশন রয়েছে, এটার ভিতরে এই পেয়ারিং অপশনের উপরে একটা ক্লিক করে দিবে। এখন এখান থেকে তোমরা ডেভেলপার অপশনের উপরে ক্লিক করে দিবে। এই যে তোমরা ডেভেলপার অপশনটা দেখতে পারতাছো, এখন তোমরা একটু নিচের দিকে চলে যাবে। আর যাদের মোবাইলে ডেভেলপার অপশনটা চালু করে নাই তারা অবশ্যই কিন্তু সেটিংস থেকে গিয়ে ডেভেলপার অপশনটা চালু করে নিবে। এখন তোমরা এখান থেকে ইউএসবি ডিবাগিং এই অপশনটা চালু করে দিবে। তারপর ওয়্যারলেস ডিবাগিং এটাও কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবে। তারপর ওয়্যারলেস ডিবাগিং এটার ভিতরে একটা ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, মানে এটার উপরে একটা ক্লিক করবে। এটা অন করবো, তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা pair device with pairing code এইখানে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের সামনে এখানে একটা কোড শো হবে আর উপরে একটা নোটিফিকেশন আসবে। উপরে যে তোমাদের মোবাইলে নোটিফিকেশনটা আসছে, এখন এই নোটিফিকেশনের জায়গায় এই কোডটা বসিয়ে দিবে, যেই কোডটা তোমাদের এখানে শো হবে। এই কোডটা বসানোর পর এখন তোমরা সেন্ড অপশনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের এখানে পেয়ারিং সাকসেসফুল হয়ে যাবে। এখানে তোমাদের আর কোনো কাজ নাই। আর অনেকে রেডমি, রিয়েলমি বা বিভিন্ন মোবাইলে কিন্তু অনেক সেটিংস চালু করা লাগে, তোমরা ইউটিউব থেকে একটু দেখে নিও কিভাবে সিজুকো কানেক্ট করতে হয় তোমাদের মোবাইলে। এখন দেখো এখানে কিন্তু আমি স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সিজুকোটা এখানে তিন সেকেন্ডের মধ্যে রানিং হয়ে গেল। তোমরাও এইভাবে তোমাদের মোবাইলে সর্বপ্রথম সিজুকো অ্যাপসটা কানেক্ট করে নিবে। অনেকের মোবাইলে কিন্তু ডিসেবল পারমিশন এই সেটিংসটা থাকে, আবার অনেকের মোবাইলে সিকিউরিটি সেটিংস থাকে। এই দুইটা সেটিংস অন করে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর তোমরা জেডআরসিভার এই অপশনটায় চলে আসবা, মানে এই অ্যাপসটায় চলে আসবা। এই অ্যাপসে আসার পর তোমরা উপরে যে একটা থ্রি ডট দেখতে পারতেছো, এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবা। এই কাজটা করলে কিন্তু তোমাদের একশো পার্সেন্ট ওবিবিটা সলভ হবে, মানে OBB নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন তোমরা এখানে সেটিংস যে অপশন দেখতে পারতেছো, সেটিংস এর উপরে একটা ক্লিক করে দিবা। তারপর এখানে নিচের দিকে যে একটা রুট নামে অপশন দেখতে পারতেছো, আর ডাবল ও টি রুট, একদম নিচের থেকে উপরে, এটাতে তোমরা ক্লিক করে দিবা।
এখন তোমরা সবার উপরে যে দেখতে পাচ্ছ টাইপ অফ রুট অ্যাক্সেস, এখন তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখতে পারবা সিজুকো, সিজুকোতে টিক মার্ক করে দিবা। এখানে টিক মার্ক করার পর এখন তোমরা যে সাইডে যে বাটনগুলো দেখতে পাচ্ছ এইগুলো সবগুলো অন করে দিবা। এইভাবে তোমরা সবগুলোই অন করে দিবা। এই কাজগুলো করার পর তোমাদের আর কোনো কাজ করতে হবে না, তোমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেইভাবে মানে ডাউনলোডের অপশন থেকে ওবিবিটা কপি করে নিয়ে ওবিবিতে পেস্ট করি ওইভাবে পেস্ট করে দিবা, তাহলে কিন্তু পেস্ট হয়ে যাবে। দেখো আমার এখানেও কিন্তু একটা OBB রয়েছে, আমি তোমাদেরকে ভালো করে দেখাই দেই। দেখো এই ওবিবিটা আমি এখানে ট্যাপ করে ধরে রেখে কপিতে ক্লিক করলাম, এখন উপরে ক্লিক করে ডিভাইস স্টোরেজে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে চলে গেলাম, তারপর এখান থেকে OBB অপশনে চলে গেলাম। এখন free fire ম্যাক্সে গিয়ে আমি নিচে যে পেস্ট বাটনটা রয়েছে পেস্ট বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখানে একটা পারমিশন টারমিশন চাইবে, পারমিশনটা অ্যালাউ করে দিবে, তারপর কিন্তু তোমাদের এটা হয়ে যাবে। আর কিভাবে ওবিবিটা সেটআপ করতে হয় এটা তো আমি ভালো করে দেখালাম না, আমাদের মেইন চ্যানেলে কিন্তু এটা ভালো করে দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু ভালো করে ভিডিওটা দেখে তারপর সেটআপ করবে।